আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহ। আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট লোক সম্পর্কে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সম্পর্কে ভবিষ্যৎবাণী করে গেছেন, ইমাম মাহদী আগমনের পূর্বে তার আবির্ভাব ঘটবে। পুরো বিষয়টা অনেক জটিল, তাই আশা করব ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন ইনশাআল্লাহ। প্রিয় আখিরি নবীর উম্মত, ইসলাম সম্প্রসারণ ও প্রচারের লক্ষ্যে ভিডিওতে একটি লাইক দেবেন এবং সম্ভব হলে শেয়ার করে সারা বিশ্বকে ইসলাম সম্পর্কে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আরও জানতে পারবেন মানুষ কখন ইমাম মাহদীকে খুঁজতে বের হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পূর্বে আরবের ইহুদিরা অন্য লোকদের এই বলে হুমকি দিত যে শেষ নবী তাদের মধ্য থেকে জন্মগ্রহণ করবেন, তারপর ইহুদিরা সেই নবীকে সাথে নিয়ে সবাইকে কচুকাটা করবে। কিন্তু আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠালেন কুরাইশ বংশে। এ কারণে আরবের অধিকাংশ ইহুদি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে নেয়নি। ঠিক বর্তমানে ইরান, ইরাক, লেবানন, আফগানিস্তানের শিয়া সম্প্রদায়ের লোকজন সবসময় ইমাম মাহদির আগমন নিয়ে বেশি বাড়াবাড়ি করছে, অথচ ইমাম মাহদি আলাইহিসসালামকে হত্যা করতে তারাই সত্তর হাজার সৈন্য পাঠাবে। সহি হাদিস থেকে আমরা জানতে পারি যে ইমাম মাহদি আলাইহিসসালামের আত্মপ্রকাশের পূর্বে সিরিয়াতে সুফিয়ানির আগমন হবে। কিন্তু কে হবে সুফিয়ানি আর কিভাবে আমরা তাকে চিনতে পারব? মূলত প্রত্যেক সচেতন মুসলমানেরই সুফিয়ানির পরিচয় জানা আবশ্যক। বর্তমানে কিছু ব্যক্তি যারা সুফিয়ানি সম্পর্কে কিছুটা জানে তারা মনে করে সিরিয়ার বর্তমান প্রেসিডেন্টই হল সুফিয়ানি, কিন্তু এই ধারণাটি ভুল। আসল কথা হলো ইমাম মাহাদির শত্রু সুফিয়ানি বর্তমান প্রেসিডেন্ট বাশার আল আহাদের একই বংশ অর্থাৎ বানু কালব গোত্রের হবেন এবং এই গোত্রের লোকজনই সুফিয়ানির অনুসারী হবে। কিন্তু সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ সুফিয়ানি নয়। আল আকামা ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন, আমি তোমাদেরকে সাতটি মারাত্মক ফিতনার ব্যাপারে সাবধান করছি যা আমার পরে আসবে। এক, প্রথম ফিতনা যা মদিনা থেকে আসবে। দুই, দ্বিতীয় ফিতনা যা মক্কা থেকে আসবে। তিন, তৃতীয় ফিতনা ইয়েমেন থেকে আসবে। চার, চতুর্থ ফিতনা বৃহত্তর সিরিয়া থেকে আসবে। মূলত দুহাজার এগারো সালের পরেই এই ফিতনা শুরু হয়ে গেছে। পাঁচ, পঞ্চম ফিতনা যা পূর্ব দিক অর্থাৎ ইরাক থেকে আসবে। কালো পতাকাবাহী আসাব জাতির আভ্যন্তরীণ দুই গ্রুপের মধ্যে সিরিয়ার হোমস শহরে একটি ভয়াবহ যুদ্ধ হবে। ছয়, ষষ্ঠ ফিতনা যা পশ্চিম দিক অর্থাৎ মিশর থেকে আসবে। হলুদ পতাকাবাহী তাওরেকে জাতির কথা বলা হয়েছে। সাত, সপ্তম ফিতনা যা সিরিয়ার পাহাড়ি উপত্যকা থেকে আসবে। সিরিয়ার বনু কালব গোত্রের অত্যাচারী পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট শাসক। বর্ণনাকারী ইবনে মাসুদ বলেন, আমাদের ভেতরে অনেকে প্রথমগুলো দেখেছি আর বাকিগুলো আমাদের পরবর্তী প্রজন্ম দেখবে। মূলত সুফিয়ানি হবেন দুইজন। প্রথমজন হবেন বংশগত দিক দিয়ে বানু কালব গোত্রের লোক, অর্থাৎ সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট বাশার আল আসাদের বংশের থেকেই, এবং সে সাড়ে তিন বছর ক্ষমতায় থাকবে। এই সময় সে সিরিয়াতে অবস্থানকারী কালো পতাকাবাহী আসবাব জাতি, হলুদ পতাকাবাহী আপকা জাতি এবং ফোরাত নদীতে ভেসে ওঠা স্বর্ণের পাহাড়কে কেন্দ্র করে তুরস্ক ও আমেরিকার সাথে যুদ্ধ করবে। আর দ্বিতীয়জন হবেন উমাইয়া গোত্রের আবু সুফিয়ানের বংশের মধ্য থেকে, অর্থাৎ আবদুল্লাহ ইবনে আজহার ইবনে খালিদ ইবনে ইয়াজিদ ইবনে মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ানের বংশের। দ্বিতীয় সুফিয়ানি রক্তের সম্পর্কের দিক দিয়ে প্রথম সুফিয়ানির বোনের ছেলে অর্থাৎ ভাগিনা হবে। আর দ্বিতীয় সুফিয়ানিকেই হাদিসের ভাষায় পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট লোক বলা হয়েছে। তবে এই দুইজন আত্মপ্রকাশের পূর্ব থেকেই তাদের অনুসারীরা আগে থেকেই সিরিয়ার ক্ষমতায় থাকবে। শুরুর দিকে তারা অর্থাৎ সুফিয়ানিরা ন্যায়পরায়ণ শাসক হিসেবে আত্মপ্রকাশ করবে। পরে যখন শক্তি ও ক্ষমতা পাকাপোক্ত হয়ে যাবে, তারা অত্যাচার, অবিচার ও অপকর্মে লিপ্ত হয়ে পড়বে। অর্থাৎ প্রথমে তাদেরকে মুসলমানদের মাঝে মহান নেতা হিসেবে উপস্থাপন করা হবে, কিন্তু পরে তাদের আসল রূপ প্রকাশ হয়ে পড়বে এবং মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করবে। মুসলিম বিশ্বের জন্য উদ্বেগের বিষয় হল, উনিশশো ছেষট্টি সালে সামরিক কুয়ের মাধ্যমে সিরিয়ার ক্ষমতা দখলকারী হাফিজ আল আসাদ এবং তার পরিবারও কালব গোত্রের। বর্তমানে বাশার আল আসাদের অনুগত ও অনুসারী প্রশাসনিক ও সামরিক বাহিনীর বেশিরভাগই কালব গোত্রের। ইসরায়েল ও আমেরিকার বিরুদ্ধে মিডিয়াতে উচ্চ কণ্ঠের কারণে বেশিরভাগ মুসলিমরা এই পরিবারকে হিরো মনে করে। আজ ক্ষমতায় টিকে থাকতে গিয়ে তাদের আসল রূপ প্রকাশ পেয়েছে। আজ তারা আহলে সুন্নাত ওয়াল জামাতের সাথে সরাসরি যুদ্ধে লিপ্ত। প্রথম শাসক ছিল হাফিজ আল আসাদ। সে ত্রিশ বছর সিরিয়ার প্রেসিডেন্ট ছিল। তার মৃত্যুর পর তার ছেলে দ্বিতীয় শাসক হয় বাশার আল আসাদ। কিন্তু আরবদের বিভিন্ন পশ্চিমা দালাল মিডিয়াতে নিজের কালব গোত্রের পরিচয়কে গোপন করে কুরাইশ বংশের পরিচয়কে বাশার আল আসাদ বারবার সামনে আনছে। ভিডিওর এ পর্যায়ে আমরা জানব সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট বাশার আল আসাদ কেন সুফিয়ানি নয়। আমাদের অনেক ভাই কিছু কিছু কারণে মনে করেন সিরিয়ার বর্তমান প্রেসিডেন্টই হল হাদিসে উল্লেখিত সুফিয়ানি, কারণ হাদিসের দুই একটি ভবিষ্যৎবাণীর সাথে তার মিল রয়েছে। যেমন সুফিয়ানি নামক ব্যক্তি বংশগত দিক থেকে বানু কালব গোত্রের হবে, আর বর্তমান প্রেসিডেন্ট বাশার আল আসাদ বংশের দিক থেকে আরবের বানু কালব গোত্রের লোক। আবার সুফিয়ানির উত্থানের সময় বয়স হবে চল্লিশের কম, আর বর্তমান প্রেসিডেন্ট বাশার আল আসাদের ও প্রেসিডেন্ট হওয়ার সময় এরকমই বয়স ছিল। কিন্তু সুফিয়ানি অধিকাংশ আলামতের সাথে বাশার আল আসাদের কোনো মিল নেই। যেমন এক, সুফিয়ানি উত্থান হবে হঠাৎ করে, অথচ বাশার আল আসাদ তার পিতার মৃত্যুর পর স্বাভাবিকভাবেই প্রেসিডেন্ট হয়েছিলেন। দুই, সুফিয়ানির উত্থানের পূর্বে সিরিয়াতে কালো পতাকাবাহী আসবাব জাতি এবং হলুদ পতাকাবাহী আপকা জাতির মধ্যে যুদ্ধ চলতে থাকবে। অথচ বাশার আল আসাদের প্রেসিডেন্ট হওয়ার দুই হাজার সালের পূর্বে সিরিয়াতে এরকম কোনো বাহিনীর অস্তিত্ব ছিল না। তিন, সুফিয়ানির উত্থানের পূর্বে সিরিয়ার রাজধানী দামেস্ক শহরের আরম নামক জনপদে ও বনি উমাইয়া মসজিদের নিকটে একটা ভয়াবহ ভূমিকম্প হবে, অথচ বাশার আল আসাদের বেলায় এরকম কিছুই হয়নি। চার, সুফিয়ানি উত্থানের পূর্বে মিশরে অবশ্যই হলুদ পতাকাবাহী তাওয়ারেক জাতিদের উত্থান হবে, কিন্তু বাশার আল আসাদের পূর্বে মিশরে এমন কিছুই দেখা যায়নি। পাঁচ, সুফিয়ানির উত্থানের পূর্বে সিরিয়ার তৃতীয় বৃহত্তম শহর হোমস শহরে কালো পতাকাবাহী আসাব জাতির উপর আঠারো মাস অবরোধ থাকবে, অথচ হাদিসের এই ভবিষ্যৎবাণী এখনও বাস্তবায়িত হয়নি। ছয়, সুফিয়ানি একটি লাল উটের ওপর অর্থাৎ ট্যাঙ্কের ওপর থাকা অবস্থায় সাতজন সহযোগী সহ আবির্ভাব হবে, কিন্তু বাশার আল আসাদের বেলায় এরকম কিছু হয়নি। সাত, সুফিয়ানির উত্থানের পূর্বে দামেস্ক শহরের নিকটে তুরস্ক ও রোম এবং খাসাফ সম্প্রদায়ের লোকজন জড়ো হবে, কিন্তু বাশার আল আসাদের প্রেসিডেন্ট হওয়ার পূর্বে কেউ জড়ো হয়নি। হজরত জাফর সাদিক রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত, তিনি বলেন, সুফিয়ানি এবং মনসুরের উত্থান হবে প্রতিযোগিতার দুটি ঘোড়ার মতো। এই হাদিস থেকে বোঝা যায় ঘোরাসানের বাহিনীর নেতা মনসুর ইয়ামানি এবং সুফিয়ানির উত্থান হবে একই সময়ে। এখন প্রশ্ন হল, খোরাসানের বাহিনী কবে আবির্ভাব হবে? হজরত ইবনুল হানাফিয়া রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত, তিনি বলেন, খোরাসান থেকে কালো পতাকাবাহী দল এবং সোয়াইব ইবনে সালেহ ও মাহাদির আত্মপ্রকাশ আর মাহাদির হাতে ক্ষমতা আসা বাহাত্তর মাসের মধ্যে সংগঠিত হবে, অর্থাৎ ছয় বছরের মধ্যে। এই তিনটি হাদিসের মাধ্যমে আমরা জানতে পারলাম ইমাম মাহাদির ছয় বছর পূর্বে রজব মাসে সিরিয়ার ওয়াদিউল ইয়াবেস শহর থেকে উত্থান হবে। এবার আমরা জানব সুফিয়ানির শারীরিক আকৃতি ও তাকে চেনার উপায়। এক, তার জন্মের সময় আকাশে সিঙ্গার আকৃতির মতো একটি তারকা উদিত হবে। উনিশশো ছিয়াশি সালের নয়ই ফেব্রুয়ারি হেলির ধূমকেতু দেখা গিয়েছিল। দুই, তার উত্থান হবে ওয়াদিউল ইয়াবেস নামক স্থান থেকে। তিন, তার চেহারায় বসন্তের দাগ থাকবে। চার, তার চোখে কোটরাগত দাগ থাকবে এবং চোখ হবে লম্বা। পাঁচ, তার উত্থানের সময় সহযোগী থাকবে সাতজন। ছয়, তার বয়স হবে চল্লিশের কম। সাত, তার হাতে একটি লাল রঙের পতাকা থাকবে। আট, তার দুই পায়ের গোছা হবে শীর্ণ। নয়, তার চুল থাকবে কোকড়ানো। দশ, তার নাম হবে আবদুল্লাহ অথবা আজহার ইবনে কালবিয়া অথবা জহুরি ইবনে কালবিয়া অথবা উসমান। এবার জানব সুফিয়ানি প্রথমে কার বিরুদ্ধে যুদ্ধ করবে। প্রথম সুফিয়ানি হবেন বানু কালব গোত্রের লোক, অর্থাৎ সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট বাশার আল আসাদের মৃত্যুর পর তার আত্মীয় স্বজন বা তার বংশের মধ্য থেকেই প্রথম সুফিয়ানির আত্মপ্রকাশ হবে।
সে সাড়ে তিন বছর রাজত্ব করবে, তারপর সে মারা যাবে। সে যাদের বিরুদ্ধে যুদ্ধ করবে তারা হল: এক, কালো পতাকাবাহী আসবাব জাতি। তাদের বিরুদ্ধে পরপর সাতটি বড় বড় যুদ্ধে লিপ্ত হবে এবং তাদেরকে পরাজিত করে সিরিয়া থেকে বের করে দেবে। দুই, হলুদ পতাকাবাহী তাওয়ারেক জাতিকে পরাজিত করে মিশরে পাঠিয়ে দেবে এবং সিরিয়াতে ক্ষমতা পুনরায় প্রতিষ্ঠা করবে। তিন, তুরস্ক ও আমেরিকার বিরুদ্ধে স্বর্ণের পাহাড় দখলকে কেন্দ্র করে সিরিয়ার দেইর আজজুরের নিকটবর্তী কিরকিসিয়া নামক স্থানে যুদ্ধ হবে। হজরত আরতাত রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত, তিনি এরশাদ করেন, যখন তুরস্ক আর আমেরিকা এবং খাসাব জাতি সম্ভবত কুর্দি বাহিনী দিমাশকের এক প্রান্তরে জমায়েত হবে এবং দিমাশকের মসজিদের পশ্চিম প্রান্তে আরেক দল ভূপতিত হবে, তখনই শাম দেশে অর্থাৎ সিরিয়াতে আপকা, আসাফ এবং সুফিয়ানিদের তিনটি ঝান্ডা প্রকাশ পাবে। দিমাশক এলাকাকে একজন লোক অবরুদ্ধ করে রাখবে। এক পর্যায়ে সেই লোক অর্থাৎ বাশার আল আসাদ এবং তার সাথীদেরকে হত্যা করা হলে বনু সুফিয়ান থেকে আরও দুইজন লোকের আত্মপ্রকাশ হবে। তখন যেন দ্বিতীয় বিজয় পাওয়া গেল। অতপর যখন আপকা গোত্রের লোকজন মিশর থেকে এগিয়ে আসবে, তখনই সুফিয়ানি তার সৈন্যদের সাহায্যে তাদের সামনে আত্মপ্রকাশ করবে। রোম অর্থাৎ আমেরিকা এবং তুর্কিরা অর্থাৎ তুরস্ক মিলে কারকাইসিয়া নামক স্থানে তাদেরকে হত্যা করবে এবং তাদের গোশত দ্বারা জঙ্গলে বাঘ ভাল্লুকরা তৃপ্ত হবে। হাদিসের ভবিষ্যৎবাণী অনুযায়ী তুরস্ক, আমেরিকা এবং খাসাব জাতি দামেস্কের প্রান্তে একত্রিত হবে। খাসাব জাতি অর্থাৎ রাশিয়া, যা ইতোমধ্যেই বাস্তবায়ন হয়ে গেছে এবং প্রতিনিয়ত হচ্ছে। আপনি জানেন কি সিরিয়াতে আমেরিকা, রাশিয়া এবং তুরস্কের কয়টি সামরিক ঘাঁটি আছে? রাশিয়া দাবি করেছে আমেরিকা সিরিয়াতে এখন পর্যন্ত বিশটি সামরিক ঘাঁটি নির্মাণ করেছে। এছাড়াও পার্শ্ববর্তী Iraq, Jordan, Saudi Arab, Kuwait, Qatar ও তুরস্কে একাধিক মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে। আর রাশিয়া এখনও পর্যন্ত সিরিয়াতে সতেরোটি সামরিক ঘাঁটি রয়েছে, যার মধ্যে লাটাকিয়া ও তারতাস প্রদেশে দুইটি স্থায়ী বিমান ঘাঁটি রয়েছে। তুরস্ক এখন পর্যন্ত সিরিয়াতে ষোলোটি থেকে বিশটির মতো সামরিক ঘাঁটি নির্মাণ করেছে। হাদিসের ভবিষ্যৎবাণী অনুযায়ী এক, পরবর্তীতে প্রেসিডেন্ট বাশার আল আসাদ ও তার সহযোগীদের হত্যা করা হবে। দুই, কালো পতাকাবাহী পুনরায় ব্যাপক উত্থান হবে। তিন, সিরিয়ার রাজধানী দামেস্কের নিকটবর্তী হারাস্তা শহরে বড় ধরনের ভূমিধস ঘটবে, যার কারণে সেখানে এক লক্ষ লোক নিহত হবে। চার, মিশরে হলুদ পতাকাবাহী আপকা জাতির উত্থান হবে। এরপর প্রথম সুফিয়ানির উত্থান হবে এবং সে কালো পতাকাবাহী আসাব জাতি এবং হলুদ পতাকাবাহীদের তুরস্ক ও আমেরিকার সাথে যুদ্ধ করে সবাইকে পরাজিত করে সিরিয়া থেকে বের করে দেবে।
তারপর কালো পতাকাবাহী আসাব জাতিকে সম্পূর্ণ ধ্বংস করার জন্য ইরাকের কুফা নগরীতে সৈন্য প্রেরণ করবে, কিন্তু ইরাক ও সিরিয়ার বর্ডারে এলে সে মৃত্যুবরণ করবে। সুফিয়ানি যে লোক শেষ যুগে সিরিয়াতে দখল প্রতিষ্ঠা করবে, সে বংশগতভাবে খালিদ ইবনে ইয়াজিদ ইবনে মুয়াবিয়া ইবনে আবি সুফিয়ানের বংশধর হবে। তার সহচরদের মধ্যে কালব গোত্রের লোক বেশি হবে। মানুষের রক্ত ঝরানো তাদের বিশেষ অভ্যাসে পরিণত হবে। যে লোকই বিরোধিতা করবে তাকেই হত্যা করা হবে, এমনকি গর্ভস্থিত সন্তানদের পর্যন্ত হত্যা করা হবে। যখন হারাম শরীফে ইমাম মাহদির আগমনের খবর প্রকাশ পাবে, তখন এই শাসক ইমাম মাহদির বিরুদ্ধে একটি বাহিনী প্রেরণ করবে। অর্থাৎ দ্বিতীয় সুফিয়ানি বংশের দিক দিয়ে উমাইয়া বংশের আবু সুফিয়ানের বংশধর হবে এবং বানু কালব প্রথম সুফিয়ানির বোনের ছেলে বা ভাগিনা হবে। হজরত আরতাত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দ্বিতীয় সুফিয়ানির জামানায় বিকট এক আওয়াজ আসবে। আওয়াজটি এতই বিকট হবে যে প্রত্যেক গোত্রই মনে করবে তাদের নিকটবর্তী লোকেরা ধ্বংস হয়ে গেছে। পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ দ্বিতীয় সুফিয়ানি যাদের বিরুদ্ধে পর্যায়ক্রমে যুদ্ধ করবে। এক, ইরাকের কুফা নগরীতে কালো পতাকাবাহী আসাব জাতিকে সম্পূর্ণ ধ্বংস করতে কুফা নগরী আক্রমণ করবে। সেখানে সত্তর হাজার বা এক লক্ষ সৈন্যকে হত্যা করবে। হজরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন সুফিয়ানি ফোরাত নদী পার হবে এবং এমন এক জায়গায় পৌঁছাবে যার নাম হবে আকের কুফা, আল্লাহ তাআলা তার অন্তর থেকে ঈমানকে মুছে দেবেন। আর সেখানে একটি নদীর দিকে, যে নদীর নাম দাজিল, ওই নদীর নির্জন প্রান্তরে সত্তর হাজার তরবারিধারী যোদ্ধাদের সে হত্যা করবে, আর তাদের ব্যতীত তাদের থেকে বেশি লোক থাকবে না। অতপর স্বর্ণের পাহাড় প্রকাশ পাবে এবং তারা যুদ্ধ করবে এবং ধ্বংসযজ্ঞ চালাবে। অতপর তারা গর্ভবতী মহিলাদের পেট চিরবে। তারা বলবে, হয়তো সে কোনো গোলাম কর্তৃক গর্ভবতী হয়েছে। আর দাজলা নদীর পাড়ের দিকে মহিলাগণ কুরাইশদের নিকট সাহায্য কামনা করবে। সুফুনের অধিবাসীদেরকে তারা ডাকবে যেন তাদেরকে উঠিয়ে নেয়। দুই, ইরাকের রাজধানী বাগদাদ শহর আক্রমণ করবে এবং বাগদাদ শহর সম্পূর্ণ ধ্বংস করে দেবে। তিন, হলুদ পতাকাবাহী তাওয়ারেক জাতি সম্পূর্ণ ধ্বংস করতে মিশর আক্রমণ করবে এবং মিশরকে ধ্বংস করে খণ্ড বিখণ্ড করে দেবে। চার, মানসুর ইয়ামানি হারাস হাররাস ও শুয়াইব ইবনে সালেহ এর নেতৃত্বে খোরাসানের কালো পতাকাবাহী দল সুফিয়ানি সৈন্যদেরকে আক্রমণ করে পরাজিত করে দেবে। হজরত আলী ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে তিনি বলেন, যখন সুফিয়ানি কুফার দিকে বের হবে, সে খোরাসানবাসীদের অনুসন্ধানের জন্য সৈন্য প্রেরণ করবে, আর এদিকে খোরাসানবাসীরা ইমাম মাহদি আলাইহিসসালামের খোঁজে বের হবে। অতপর সে অর্থাৎ মানসুর ইয়ামানি এবং হাশেমি ব্যক্তি কালো ঝান্ডা সহকারে যে ঝান্ডাবাহী দলের সম্মুখভাগে থাকবে শুয়াইব ইবনে সালেহ, অতঃপর তার এবং সুফিয়ানির দলের সাক্ষাৎ ঘটবে ইরানের ঐতিহাসিক স্থান ইস্তাখাররা বাবের নিকট। অতঃপর তাদের মাঝে বড় একটি যুদ্ধ হবে। অতঃপর খোরাসানের কালো পতাকাবাহী দল প্রকাশ পাবে এবং সুফিয়ানির সাথী বা দল ভেঙে যাবে। আর সে সময়ই মানুষ ইমাম মাহদী আলাইহিসসালামের জন্য আকাঙ্ক্ষা করবে এবং তাকে ডাকতে থাকবে। পাঁচ, কিছুদিন পর সুফিয়ানি তাদেরকে পুনরায় হামলা করবে এবং পরাজিত করে দেশ ছাড়া করবে। ছয়, সৌদি আরবে গৃহযুদ্ধের কারণে সেখানে উত্থান হওয়া কালো পতাকা দলকে ধ্বংস করতে সুফিয়ানি সৌদি আরব আক্রমণ করবে এবং সেখানে প্রচণ্ড হত্যা ও ধ্বংসলীলা চালাবে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে তিনি বলেন, মদিনায় সুফিয়ানির একদল সৈন্যদল প্রেরণ করা হবে। অতঃপর তারা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার পরিজনদের থেকে যারা তাদের উপর সক্ষম তাদেরকে আটক করবে আর বনু হাশেমের পুরুষ ও মহিলাগণকে হত্যা করবে। আর ওই সময়ই মাহদি আলাইহিসসালাম ও মনসুর এই দুই ব্যক্তি মদিনা থেকে মক্কায় পলায়ন করবেন। অতঃপর তাদের দুজনের অনুসন্ধানের জন্য সৈন্য বের করা হবে। আর তারা দুজন আল্লাহ তাআলার সম্মান ও আল্লাহ তাআলার আমানতে নিরাপদে থাকবে। বলা হয়ে থাকে, ইয়াজিদ ইবনে মুয়াবিয়া যখন অন্যায়ভাবে ক্ষমতা দখল করেছিল তখন মদিনায় বিদ্রোহ দেখা দিয়েছিল। তারপর ইয়াজিদ পুরো মদিনা শহরকে ধ্বংসস্তূপে পরিণত করেন আর হত্যা এবং ধর্ষণে মেতে ওঠে তার বাহিনী। ইয়াজিদের বাহিনী মদিনায় এক হাজার নারীকে ধর্ষণ করেছিল। ঠিক একইভাবে ইমাম মাহাদির আত্মপ্রকাশের পূর্বে সুফিয়ানি আবার মদিনাকে ধ্বংসস্তূপে পরিণত করবেন। সুফিয়ানি এত মারাত্মকভাবে মদিনা শহরকে ধ্বংস এবং হত্যাযজ্ঞ চালাবেন, ইয়াজিদের তখনকার ধ্বংসলীলাকে মনে হবে একটা বেতের আঘাতের মতো। সাত, কাবা শরীফে ইমাম মাহাদির বায়াতের খবর শুনে পুনরায় সৌদি আরবে সত্তর হাজার সৈন্যবাহিনী পাঠাবে এবং মক্কা ও মদিনার মধ্যখানে বাইদা নামক স্থানে সবাই ধ্বংস হয়ে যাবে। হজরত আবু জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত যে তিনি বলেন, তাদের থেকে কালবি গোত্রের দুইজন ব্যক্তি ব্যতীত আর কেউই বাঁচতে পারবে না। সেই দুজনের নাম হবে ওবার এবং ওবাইর। তাদের দুজনের চেহারা তাদের পেছনের দিকে ঘুরে যাবে। শিয়াদের জন্য এই হাদিসটি যথেষ্ট। তারা দিনরাত ইমাম মাহাদির আগমনের অপেক্ষায় আছে। অথচ দুঃখজনক হলেও সত্যি, তারাই আজকে যেমনিভাবে ইরাক ও সিরিয়াতে কালো পতাকাবাহী লোকজনদের বিরুদ্ধে যুদ্ধরত, ঠিক তেমনি ইমাম মাহাদিকেও সন্ত্রাসী আর জঙ্গি মনে করে হত্যা করতে বাহিনী পাঠাবে, যাদের অধিকাংশ হবে বানু কালব গোত্রের। তবে আল্লাহর আযাবের কারণে কেবল দুইজন ব্যতীত সবাই মাটির নিচে ধ্বংস হয়ে যাবে। আট, কালবের যুদ্ধে সিরিয়াতে ইমাম মাহাদির সৈন্যদের বিরুদ্ধে যুদ্ধ করবে এবং শোচনীয়ভাবে পরাজিত হওয়ার পর ইমাম মাহাদি তাকে হত্যা করবে।
মাহাদি আলাইহিসসালাম সুফিয়ানি ও কালবি গোত্রের ব্যক্তি বায়তুল মুকাদ্দাসে যুদ্ধ করবে। যখন সে বায়াত প্রত্যাখ্যান করবে, অতপর সুফিয়ানিকে বন্দী করে আনা হবে। অতপর বাবে রিহাতে তাকে জবাই করা হবে। অতপর তাদের মহিলাদের এবং তাদের পশুকে দামেস্কের সিঁড়ির নিকট বিক্রি করা হবে। ইমাম মাহাদির আত্মপ্রকাশের পর যখন বাইদার প্রান্তরে মরুভূমিতে সুফিয়ানির সৈন্যবাহিনী ধ্বংস হবে, তখন সুফিয়ানির অনুগত দেইরাজ জুরের গভর্নর সুফিয়ানিকে ইমাম মাহাদির আনুগত্য প্রকাশ করতে চাপ দেবে। তখন সে বাধ্য হয়ে ইমাম মাহাদির কাছে বায়াত নেবে। কিন্তু পরবর্তীতে বানু কালব গোত্রের তার সহযোগীদের প্ররোচনায় তিন বছর পর ইমাম মাহাদিকে অস্বীকার করবে এবং তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। অবশেষে সুফিয়ানি শোচনীয়ভাবে পরাজিত হয়ে ইমাম মাহাদির সৈন্যদের হাতে আটক হবে। তারপর তাকে হত্যা করা হবে। তাই কোনো উপসংহারে না পৌঁছালেও সচেতন মুসলিম হিসেবে আমাদের সতর্ক দৃষ্টি থাকবে হাদিসে বর্ণিত মুসলিম ভূখণ্ডগুলোর প্রতিটি রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, সর্বোপরি সামরিক পরিস্থিতির ওপর।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।